জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, বিকে বাড়ি এলাকা, ২ নং ওয়ার্ড। এই যে রানাসা গার্মেন্টস, ওই যে ওইটা Renasant knitting dyeing factory running. এটা রাস্তা ২৯ ফিট আর এস নকশায়। এখানে একটা ফ্যাক্টরি আছে টেকনোডাক্স ওষুধ ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির সাথে এখানে ২ কাঠা জমি সহ একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে এখানে সম্পূর্ণ রুম ভাড়া চলে, এখানে হোটেল আছে, এই দোকান আছে, এই বাড়িতে সব ভাড়া। এটা রানিং ফ্যাক্টরি। এটা রেকর্ডীয় রাস্তা, এটা পাকা ছিল, ভেঙে গেছে গাড়ি, ফ্যাক্টরির গাড়ি আসাতে। টেকনোডাক্স ফ্যাক্টরি, এটা এগুলো সব ভাড়া দেওয়া। এটা হচ্ছে মার্কেট। এটা রেকর্ডীয় রাস্তা ২৯ ফিট আর এস নকশার। এই যে বাউন্ডারি থেকে এই পর্যন্ত এদিক দিয়ে টোটাল রাস্তা। এটাও ইটের সোলিং ছিল, কিন্তু ভেঙে গেছে। সামনে ফ্যাক্টরি এসে গাড়ি যাইতে যাইতে এই যে বাউন্ডারিতে শুরু করে যে গাছের সারি পর্যন্ত এদিকে টোটালটা হচ্ছে রাস্তা। আমি দেখাচ্ছি, সামনে বাড়ি আছে, বাড়িটা দেখাচ্ছি দোকান সহ আপনার ৬টা রুম, দোকান সহ ৭টা। এই যে টিনের সেট থেকে এই গাছ পর্যন্ত রাস্তা, দিক দিয়ে ২৯ ফিট রাস্তা নকশায়। রাস্তা ভেঙে সামনে এই যে ফ্যাক্টরি আছে সামনে, এদিক দিয়ে ওই যে বাড়ির থেকে এই যে পর্যন্ত রাস্তা, বড় রাস্তা, এগুলো ভাড়া দেওয়া। এটা হচ্ছে দোকান করে উনি নিজেই। রাস্তা ২০ ফিট আছে, ২৯ ফিট রাস্তা, ওই যে এখান থেকে শুরু করে যে টিন এই পর্যন্ত। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে দোকান। ২ কাঠা জমি, ২ কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। এই যে সামনের ফ্যাক্টরি আছে, এদিকে ফ্যাক্টরি আছে। এই যে আমি বাড়ির সাইড গেটআপ দেখাচ্ছি। হাফ বিল্ডিং বাড়ি। আমি এখন ভিতরের পার্ট দেখাই।
যাও, সমস্যা নেই, ভিতরে যাও।
সবগুলো রুমই ভাড়া দেওয়া। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, যে অফিসে গেছে গা গাজীপুর সদর, এটা মির্জাপুর বিকেবাড়ি এলাকায় পড়ছে। এগুলো সব ভাড়া দেওয়া। ৪টা রুম, একটা বাথরুম, গোসলখানা, আরগুলো বাহিরে। এটা কিচেন, এদিক দিয়ে ওয়াশরুম।
রুমের ভিতর একটু দেখায়। ভাই কি ঘুমায় নাকি? রুম এটা ভাড়া দেওয়া। টোটাল রুম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রুম, একটা দোকান।
রফিক ভাই, ভাই দাঁড়ান।